আপনার বাচ্চা রাতে ঘুমোতে পারে না, বারবার পেট ব্যথা করে, খিদেও নেই, দিন দিন সে শুকিয়ে যাচ্ছে, এমন অনেক কথা শুনি আমাদের ফার্মাসিতে বসে। এই সমস্ত হতে পারে ওয়ার্ম ইনফেকশন বা কৃমির জন্য। শিশুর পেটে কৃমি হলে তার খিদেটা অনেকটা কমে যায়, পেটে ব্যথা করতে শুরু করে, রাতে এমনকি মাঝে মাঝে ঘুমটাও ভেঙে যায়, চোখের নিচে কালি পড়া শুরু করে, হঠাৎ করে ওজন খুব একটা কমে যায়, মুখ দিয়ে দুধের গন্ধ বা পায়খানার মতো দুর্গন্ধ আসতে পারে, কখনো পায়খানার সাথে কৃমিও বেরোয়। এটা বড়দেরও হয়, কিন্তু এটা বাচ্চাদের মধ্যে খুবই একটা নর্মাল ব্যাপার এই ওয়ার্ম ইনফেকশন। তার মধ্যে কারণ হতে পারে নোংরা হাত মুখে দেওয়া, মাটিতে খেলাধুলা করে এসে হাত না ধুয়ে হুট করে খেয়ে নেওয়া, কাঁচা ফল বা সবজি ভালো করে না ধুয়ে খেয়ে নেওয়া, এগুলো কৃমির মেন কারণ হতে পারে। 6 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়ানো উচিত বাচ্চাদের। সাধারণত 2 বছরের বেশি বয়সী বাচ্চাদের কৃমির ওষুধ দেওয়া হয়। আর ডাক্তারবাবু ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াবেন, নিজে থেকে খুব একটা ওষুধ খাওয়াতে যাবেন না বাচ্চাকে। আর 2 বছরের নিচে শিশুদের ডোজ ডাক্তারবাবুরাই ঠিক করে দেবেন, নিজে থেকে ঠিক করতে যাবেন না কখনোই। আর 2 বছরের উপরে সাধারণত 1 চামচ বা একটি গোটা ট্যাবলেট, মানে 400 mg tablet use করা হয়। তবে সঠিক পরিমাপ অবশ্যই একজন ডাক্তারবাবুর বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে জেনে নিন। প্রতিদিন হাতে সাবান দিয়ে হাত ধোয়ান, খাবার ভালো করে ধুয়ে খাওয়ান বাচ্চাকে, পায়খানা থেকে এসে ভালো করে হাত ধোয়ান, জুতো পরে বাইরে পাঠান, মাটিতে পা দিতে বলুন। এগুলো মেনে চললে শিশুদের কৃমি থেকে অনেকটা রক্ষা পাওয়া যাবে। কৃমি শিশুদের শরীরে বৃদ্ধি বন্ধ করে দিতে পারে এই সমস্ত জিনিসগুলো ফলো করলে। আর এই নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো খুবই জরুরি, Deworming বলা হয় যাকে। সবসময় ফার্মাসিস্ট বা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ খাওয়ান।